সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় আসবো। তাহলে let's play the video footage. এটি একটি নিউজ টিভি থেকে নিয়েছি, এটির নাম হচ্ছে বন্য T V or something like that. Title হচ্ছে বাংলাদেশের কারাগার থেকে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি, মুখ খুলল যুক্তরাষ্ট্র। তাহলে শোনা যাক যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলার এ ব্যাপারে কি বলে, শুনি, প্রশ্নের জবাবটা শোনা যাক। Let's play.
ও বাংলাদেশি সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীরের প্রশ্নের জবাবে বাংলাদেশ নিয়ে কথা বলেন দপ্তরটির মুখপাত্র Matthew Miller.
Go with the Islamist jihadist Mufti Jasimuddin Rahman.
Repeatedly
আচ্ছা, ম্যাথিউ মিলার কি বলে শুনুক, শুনুন।
শীর্ষ সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি বিষয়ে দস্তগীর জাহাঙ্গীর জানতে চান।
violate.
The Islamist jihadist Mufti Jasimuddin Rahmani, chief of the Al-Qaeda-inspired militant outfit, and other militant uh, kingpin uh, from Harkatul Jihad and Hizbut Tahrir, uh, and also uh, Interpol wanted terrorists uh, like uh, Sweden Aslam, Iman, and many more released from jail.
বাংলাদেশে আল কায়েদা অনুপ্রাণিত জঙ্গি সংগঠনের প্রধান ইসলামপন্থী জিহাদি Mufti Jasimuddin Rahmani হরকাতুল জিহাদ এবং হিজবুত তাহরির অন্যান্য নেতাদের পাশাপাশি Interpol wanted সন্ত্রাসী সুইডেন আসলামের মতো আরও অনেকে jail থেকে মুক্তি পেয়েছে। এটি কি দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ মোকাবিলায় যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটাতে পারে?
Could this uh, disturb the U S engagement to combat,
আচ্ছা, তাহলে আপনারা প্রশ্নটা তো শুনতে পেলেন। হ্যাঁ, প্রশ্ন করার সাথে সাথে ম্যাথিউ মিলারের মুখচ্ছবি আপনারা অবশ্যই দেখেছেন, তার ফেসিয়াল ভ্যালুটা আপনারা অবশ্যই মূল্যায়ন করতে পেরেছেন। তার চোখ দুটো উপরের দিকে চলে যাচ্ছিল, তার কাছে কোনো উত্তর ছিল না বলে মনে হয় এবং সে এই উত্তর দিতে অপ্রস্তুত ছিল। আমার সত্যতা একটু পরেই প্রমাণ পেয়ে যাবেন, সত্যতার প্রমাণ পেয়ে যাবেন, শুনুন।
uh, combat terrorism in Southeast Asia?
জবাবে ম্যাথিউ মিলার বলেন,
Let me take that question back.
আমি এ প্রশ্নটি এখন গ্রহণ করছি এবং পরে আপনাকে এ বিষয়ে উত্তর দেব।
Question back for you.
And then
আচ্ছা ঠিক আছে, শুনলেন তো, অবাক করা কাণ্ড। প্রশ্ন করলে এখন সে বলল আমি এখন এই প্রশ্ন গ্রহণ করছি, পরে উত্তর দেব। এটা কি মানে আমি বুঝলাম না। প্রশ্ন এখন করলো, উত্তর দেওয়ার জন্য সে সময় নিচ্ছে কেন? ওয়াই? তাহলে বোঝা যাচ্ছে যে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি দেওয়ার ব্যাপারে তাদের হাত ছিল। তারা শীর্ষ সন্ত্রাসীদেরকে মুক্তি দেওয়ার দেওয়ানোর দেওয়ার ব্যাপারে কাজ করেছে। এর কারণ হলো এই শীর্ষ সন্ত্রাসীরা যখন সারা দেশব্যাপী হ্যাঁ সন্ত্রাসী কার্যক্রম চালাবে, তখন তারা সন্ত্রাস দমনের নামে আরেকটি পদক্ষেপ নেবে। হ্যাঁ, বুঝতে পারছেন? এটাই হচ্ছে তাদের প্ল্যান। আমরা এত বোকা না। এই কাজটি তারা আফগানিস্তানে করেছে, হুম মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে করেছে। তো আমেরিকা যে শীর্ষ সন্ত্রাসীদেরকে লালন পালন ধারণ করে এমনটি না, এদেরকে এরা জেল হাজত থেকে মুক্তি দেওয়ারও ব্যবস্থা করে, যাতে তারা তাদের কাজ হাসিল করতে পারে। শুনুন,
And uh, with the Indian Navy upcoming high-level meeting on Tuesday, addressing the Indian Navy upcoming high-level meeting on
এছাড়া বাংলাদেশ নিয়ে ভারতীয় নৌবাহিনীর বৈঠক নিয়ে আরেক প্রশ্নে দস্তগীর জানতে চান,
মঙ্গলবার ভারতীয় নৌবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে বাংলাদেশ সংকট এবং সম্ভাব্য চীনা কৌশলগুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
Tuesday, addressing the Bangladesh crisis and potential uh, potential uh, perspective on the evolving situation.
ক্রমবর্ধমান এই পরিস্থিতি সম্পর্কে মার্কিন দৃষ্টিভঙ্গি কী?
How is the U S coordinating with the regional partner, uh, particularly with India, to ensure stability and
যুক্তরাষ্ট্র কিভাবে আঞ্চলিক অংশীদার দেশগুলোর সাথে, বিশেষ করে ভারতের সাথে বিষয়টি সমন্বয় করছে?
হ্যাঁ, ভারতের সাথে কিভাবে সমন্বয় করবে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে কিভাবে আমেরিকা, হুম আমেরিকা কিভাবে মানে ইয়ে করবে, সম্পর্ক বজায় রাখবে, এই সবগুলো বিষয় এখানে উঠে এসেছে।
address
এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে যে বাংলাদেশকে যে রিসেন্টলি তারা দখল করেছে, এই দখল করার মাধ্যমে কিভাবে তারা হ্যাঁ দক্ষিণ এশিয়ার দেশগুলোকে হ্যান্ডল করবে, এই ব্যাপারে এইখানে আলোচনা হচ্ছে। তো এইটা আমার আলোচনার বিষয় না, আমি মূল আলোচনায় যাচ্ছি।
concerning related to Chinese influence on the region?
এই ইস্যুতেও তাৎক্ষণিক কোনো বক্তব্য না দিয়ে প্রশ্নটি গ্রহণ করার কথা জানান মুখপাত্র ম্যাথিউ মিলার।
Uh,
<laughs> এই এই ব্যাপারেও প্রশ্নের উত্তর না দিয়ে প্রশ্ন ম্যাথিউ মিলার গ্রহণ করেছে, পরে উত্তর দেবে। আপনারা কি বুঝতে পারছেন কোথায় কি হচ্ছে? ওয়াও। তো আমি একটা কথা বলি, নবী মুহাম্মদের কাছে ইয়াহুদিরা কিছু ব্যক্তিদেরকে পাঠিয়েছিল কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নবী মুহাম্মদ বললেন যে আমি প্রশ্ন এখন গ্রহণ করছি, আমি আল্লাহর কাছ থেকে জেনে নিয়ে উত্তর দেব। ঠিক আছে, বুঝতে পারছেন? পরে পনেরো দিন পরে আল্লাহর কাছ থেকে সূরা কাহাফের একটি কয়েকটি আয়াত নাজিল হয় এবং এই আয়াতের মধ্যে জোড়াতালি মার্কা একটা মানে জবাব দেওয়া হয়, যেটি আমাদের কারো কাছে গ্রহণযোগ্য ছিল না। বুঝতে পারছেন তো? এই যে ম্যাথিউ মিলার, সে হচ্ছে সে হচ্ছে আমেরিকার নবী, হুম বাংলাদেশে এসেছে। তাকে প্রশ্ন করা হয়েছে, কয়েকটা প্রশ্ন, দুই তিন চারটা প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, যেভাবে মুহাম্মদকে প্রশ্ন করা হয়েছিল, সে প্রশ্নের উত্তর না দিয়ে বলছে আমি গ্রহণ করলাম, পরে দেব। অর্থাৎ আমেরিকায় যাওয়ার পরে তার আমেরিকার নাম, আমেরিকা নামক যে আল্লাহ আছে, আল্লাহটা যখন তাকে উত্তর শিখিয়ে দেবে তখন সে উত্তর দেবে। বুঝা গেল? এইবার আমি আসি আসল কথায়। আসল কথা হলো, ডক্টর ইউনূস খুব সম্ভবত জাতিসংঘে ভাষণ দেবেন না, আমার কাছে তাই মনে হচ্ছে, কারণ সে তো অবৈধ।
হয়তো ডক্টর ইউনূস ফিডেল ক্যাস্ট্রোর ক্যাস্ট্রোর মতো সংবিধান বাতিল করতে পারবেন পারেন। সেনাবাহিনী সমর্থিত সরকার দিয়ে দুই থেকে তিন বছর হয়তো তিনি ক্ষমতায় থাকবেন, যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে এবং জামাত শিবিরের ভেতরে বাইরে সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আরও সংগঠিত ও শক্তিশালী করার ব্যবস্থা নেওয়া হতে পারে। আমি বলছি জামাত শিবিরের ভিতরে ও বাইরে, হ্যাঁ, সাংগঠনিকভাবে এই সংগঠনকে শক্তিশালী করার জন্য, হ্যাঁ, রাজনৈতিকভাবে আরও সময় নেওয়া হতে পারে, হ্যাঁ, রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করার জন্য সময় নেওয়া হতে পারে। আমার কাছে মনে হচ্ছে আমেরিকার তাতে সায় আছে। একটা খিচুড়ি মার্কা সরকার হবে, জাতীয় পার্টি ও বিএনপি থেকে কিছু নেতাকে ও সুশীল সমাজের কিছু ভণ্ড ভণ্ডকে নিয়ে নেওয়া হতে পারে। তো সিআইএর সিআইএর এজেন্টেরা, এরা হবে সিআইএর এজেন্ট, কিন্তু ক্ষমতা থাকবে মূলত জামাতের হাতে। তিন বৎসরের আগে ইউনূস হয়তো ক্ষমতা ছাড়বে না, বিএনপি জিতবে, এটি জামাত ও ইউনূস খুব ভালো করে জানে। আওয়ামী লীগও বেশিরভাগ ক্ষেত্রে ভোট পেতে পারে, এমনকি আওয়ামী লীগও জিততে পারে। এই ব্যাপারে জামাত বিএনপি ভালো করে বুঝতে পেরেছে, যার কারণে তারা বাংলাদেশের মীরজাফর হুম লর্ড ক্লাইভ ডক্টর ইউনূসের মাধ্যমে ডোনাল্ড লুর ফাঁদে পা দিয়েছে। বুঝতে পারলেন? এটা হচ্ছে আমার এজাম্পশন, আমি আমি এইখানে ভুলও করতে পারি। তো খুব অবাক করা কাণ্ড, জঙ্গিদের ব্যাপারে যুক্তরাষ্ট্র কোনো উত্তরই দিতে পারল না। মানে যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলার কোনো প্রশ্নের উত্তরই দিতে পারল না। বলল সে আমি গ্রহণ করলাম, পরে উত্তর দেব। যে আমেরিকা জঙ্গিবাদ দমনের জন্য আফগানিস্তানে হামলা চালাতে পারে, যে আমেরিকা জঙ্গি তৎপরতা দমন করার জন্য পাকিস্তানে পাকিস্তানের সরকারকে কোটি কোটি টাকা দেয়, যে আমেরিকা জঙ্গিবাদ বা ইসলামী সন্ত্রাসীদেরকে ঘায়েল করার জন্য বা দমন করার জন্য পৃথিবীর বিভিন্ন মুসলমান দেশে মানে আক্রমণ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সেই আমেরিকার ম্যাথিউ মিলার বলল কি? বলল যে এই ব্যাপারে সে পরে উত্তর দেবে। সে কি এটি বলতে পারল না যে এটি খুবই দুঃখজনক, কিভাবে এই জঙ্গিরা জেল থেকে ছাড়া পেল? আমি আপনাদেরকে এই ব্যাপারে প্রশ্ন করছি, কিভাবে এরা জেল থেকে ছাড়া পেল? আমরা আপনাদের সাথে বাংলাদেশের এই নতুন উপদেষ্টা কমিটির সাথে বা মণ্ডলীর সাথে জঙ্গিবাদ দমনের জন্য একসাথে কাজ করে যাব। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই জঙ্গিদেরকে আবার জেলের ভিতর ঢুকান, এটা বলতে পারতো। এটা না বলে সে বলল আমরা আমি এই ব্যাপারে পরে উত্তর দেব। ভারত, বাংলাদেশ, চীন এই সমস্ত দেশগুলোর সাথে আমেরিকার কি সম্পর্ক হবে, কি অবস্থান হবে, সেই ব্যাপারেও সে মুখ খুলতে নারাজ হলো। কারণটা কি? এখানে একটা গভীর ষড়যন্ত্র চলছে। জঙ্গিবাদ দমনের জন্য যদি আমেরিকার স্পষ্ট অবস্থান থাকতো, তাহলে ম্যাথিউ মিলার এই প্রশ্নটাকে এড়িয়ে না গিয়ে হুম প্রশ্নের উত্তরে সে বলতো যে এটা অত্যন্ত দুঃখজনক, আমি আহ্বান করছি হ্যাঁ বাংলাদেশের ডক্টর ইউনূসকে এই জঙ্গিদেরকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করা হোক, এটা সে বলতে পারতো, কিন্তু এটা বলে নাই। এখন বুঝতে পারছেন তো জঙ্গিবাদের আসল মদতদাতা কে, ইসলামিস্ট জঙ্গিদেরকে কারা পুষে, এবার বুঝতে পারলেন তো? আর এই জঙ্গি বা এই এই যে শীর্ষস্থানীয় জঙ্গি সন্ত্রাসীদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে, এটি এমনি এমনি দেওয়া হয় নাই, এটি এটি ইউনূসের মাধ্যমে এদেরকে এটি ইউনূসের মাধ্যমে এটি করা হয়েছে। এর কারণ আছে। জঙ্গিদেরকে রাস্তায় মানে জেল থেকে ছেড়ে দিলে পরে এরা তাদের তৎপরতা চালাবে, আমেরিকা আরেকটা ইস্যু পাবে, তখন এই ইস্যুর ভিত্তিতে আরেকটা অপারেশন করতে পারে। বুঝা গেল? কি আর বলবো, একেবারে দেশ খতম। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.